আজকের আলোচনাটা হচ্ছে উম, ইসলামী ছাত্র শিবিরের আর্থিক দিকগুলো নিয়ে, মানে তাদের ফাইন্যান্সিয়াল সোর্সগুলো কি। আমাদের হাতে একটা ইন্টারেস্টিং সোর্স এসেছে, যেটা এই ছাত্র সংগঠনটার অর্থনৈতিক কার্যক্রম নিয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেছে। আমরা সেটাই একটু বিস্তারিত দেখতে চাইছি।
হ্যাঁ, এই সোর্সটা আসলে ছাত্র শিবিরের অর্থায়ন নিয়ে প্রচলিত ধারণার বাইরে কিছু পয়েন্ট সামনে এনেছে।
ঠিক। সোর্সটা শুরুতেই একটা কনটেক্সট দিচ্ছে, বলছে যে বাংলাদেশের অন্য অনেক ছাত্র সংগঠনের অর্থ জোগাড়ের যে ধরন, সেটার সাথে শিবিরের ধরনে নাকি কিছু তফাত আছে।
হুম, যেমন?
যেমন ধরুন, প্রায় তো শোনা যায় যে অমুক ছাত্র সংগঠনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, টেন্ডারবাজি বা এ ধরনের। কিন্তু এই সোর্সটা দাবি করছে শিবিরের ক্ষেত্রে এই অভিযোগগুলো নাকি সেভাবে নেই, বরং তারা নাকি একটু অন্য ধরনের কাজে বেশি যুক্ত।
আচ্ছা। হ্যাঁ, বলছে যে তারা বরং স্টুডেন্টদের কাজে বা একটু জনহিতকর টাইপের কাজেই বেশি অ্যাক্টিভ। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এত বড় একটা সংগঠন, এত কার্যক্রম, তাহলে এদের ফান্ডিংটা আসে কোথা থেকে? এই প্রশ্নটাই জরুরি, আর এখানেই আমাদের আজকের আলোচনাটাই এই সোর্সটার দেওয়া তথ্যের ভিত্তিতে।
একদম। আমাদের লক্ষ্য হল এই সোর্সটা যে বলছে বিভিন্ন আয়ের উৎসের কথা, সেগুলোকে একটু নেড়েচেড়ে দেখা, বোঝার চেষ্টা করা যে এই অর্থনৈতিক কাঠামোটা ঠিক কেমন, অন্তত সোর্সটা কি বলছে।
ঠিক। আর সোর্সটা যেভাবে বলছে তাতে মনে হচ্ছে এটা শুধু মানে মেম্বারদের চান্দা বা কিছু ডোনেশনের উপর ভরসা করে চলে এমন সরল ব্যাপার না।
না, মোটেও না।
বরং একটা মাল্টিলেয়ার্ড, বেশ ছড়ানো ছিটানো একটা ইকোনমিক নেটওয়ার্কের ছবি পাওয়া যাচ্ছে এই সোর্স থেকে। মনে হচ্ছে শিক্ষা, পাবলিকেশনস, আরও কিছু উদ্যোগ, এগুলোকে ঘিরে একটা সিস্টেম ডেভেলপ করেছে তারা।
হ্যাঁ, এই নেটওয়ার্কটাই আমরা একটু বোঝার চেষ্টা করব।
হুম, সোর্সটার দেওয়া তথ্য অনুযায়ী আর কি।
তাহলে শুরু করা যাক। সোর্সটা প্রথম যে পয়েন্টে খুব জোর দিয়েছে সেটা হলো এডুকেশন সেক্টর, মানে শিক্ষা প্রতিষ্ঠান আর কোচিং সেন্টার।
হ্যাঁ, এটা বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে এসেছে।
সোর্সটা বলছে শিবিরের আয়ের একটা বড় উৎসই নাকি এই শিক্ষা খাত, বিশেষ করে কোচিং সেন্টার নেটওয়ার্ক। দুটো খুব পরিচিত নামও উল্লেখ করেছে, মেডিকেলের জন্য রেটিনা
আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ফোকাস।
হ্যাঁ, এই দুটো নাম তো মানে দেশ জুড়েই পরিচিত, প্রচুর ছাত্রছাত্রী কোচিং করে এখানে।
তো সোর্স বলছে এগুলো শিবিরের।
সোর্স অনুযায়ী।
হ্যাঁ, তবে শুধু এই দুটোই না, সোর্সটা আরও বলছে যে এগুলোর বাইরেও মানে বিভিন্ন লোকাল লেভেলে ছোট বা মাঝারি সাইজের আরও অনেক কোচিং সেন্টার আছে তাদের।
ও আচ্ছা, পুরো একটা নেটওয়ার্ক তাহলে।
অনেকটা তাই। আর এই কোচিং সেন্টারগুলোর নেটওয়ার্ক থেকে প্রতি বছর নাকি বেশ ভালো অঙ্কের একটা টাকা আসে, সোর্সটা এমনটাই দাবি করছে।
হুম।
তবে এর সিগনিফিক্যান্সটা শায়দ শুধু ফিনান্সিয়াল না, মানে টাকা তো আসছেই, কিন্তু এর সাথে সাথে এই যে শিক্ষা জগতে বিশেষ করে অ্যাডমিশন টেস্টের মতো একটা ক্রুশিয়াল স্টেজে নিজেদের একটা প্রেজেন্স রাখা,
প্রভাব ধরে রাখা।
হ্যাঁ, প্রভাব ধরে রাখা, এটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। মানে স্টুডেন্টদের একটা বড় অংশের কাছে পৌঁছানোর একটা ওয়ে আর কি।
তার মানে সোর্সটার ইঙ্গিত অনুযায়ী এটা টাকা কামানোর পাশাপাশি নতুন জেনারেশনের স্টুডেন্টদের মধ্যে নিজেদের একটা পরিচিতি বা প্রভাব তৈরিরও মাধ্যম।
হ্যাঁ, বিষয়টা অনেকটা সেরকমই মনে হচ্ছে। সোর্সটা যেভাবে বলছে, একদিকে কোচিং দিয়ে স্টুডেন্টসদের হেল্প করা, যেটা একটা পজিটিভ ইমেজ দেয়, অন্যদিকে সেই টাকাটা আবার সংগঠনের অন্য কাজে লাগানো। একটা ডুয়েল পারপাস সার্ভ করছে হয়তো।
ইন্টারেস্টিং। আচ্ছা, এরপর সোর্সটা দ্বিতীয় যে উৎসটার কথা বলছে সেটা হলো ওদের নিজস্ব পাবলিকেশনস, মানে বইপত্র, ম্যাগাজিন এইসব।
হ্যাঁ, প্রকাশনা খাত। এটাও নাকি একটা উল্লেখযোগ্য আয়ের উৎস।
এখানে Kishore Kontho নামে একটা মাসিক পত্রিকার কথা বিশেষভাবে বলা হয়েছে। এটা তো স্কুল কলেজের ছেলেমেয়েদের মধ্যে অনেকেই চেনে, বেশ পুরনো এবং রেগুলারলি বেরোয়।
ঠিক, Kishore Kontho বেশ পরিচিত। এটা ছাড়াও সোর্সটা বলছে যে ওরা নাকি বিভিন্ন সাপ্তাহিক, মাসিক বা বিশেষ কোনো উপলক্ষে আরও অনেক রকম প্রকাশনা বের করে।
সেগুলোর মাধ্যমেও আয় হয়।
হ্যাঁ, সোর্স অনুযায়ী সেগুলোর মাধ্যমেও আয় হয়। এখানেও দেখুন, আগের পয়েন্টটার মতো একটা ডুয়াল দিক থাকতে পারে। একদিকে নিজেদের আইডিয়া বা মেসেজ প্রচার করা, একটা ডেডিকেটেড রিডার বেস তৈরি করা।
আর অন্যদিকে?
অন্যদিকে সেই প্রকাশনাগুলো বিক্রি করে সরাসরি টাকাও আসছে। আর সোর্সটার দাবি অনুযায়ী এগুলোর সার্কুলেশনও নাকি বেশ ভালো।
আচ্ছা, তাহলে এডুকেশন আর পাবলিকেশনস দুটোই মূলত টার্গেট করছে স্টুডেন্ট আর ইয়াং জেনারেশনকে। এরপর সোর্সটা আরেকটা বেশ অবাক করার মতো দিকের কথা বলছে, সেটা হলো ওদের নিজস্ব প্রেস বা ছাপাখানা আছে নাকি?
হ্যাঁ, এই তথ্যটা বেশ আকর্ষণীয়। সোর্সটা এমনই দাবি করছে।
একটা ছাত্র সংগঠনের নিজস্ব ছাপাখানা, এটা তো সচরাচর শোনা যায় না।
ঠিক, যদি এটা সত্যি হয় তাহলে এর অনেক সুবিধা। ধরুন, নিজেদের যত বইপত্র, লিফলেট, পোস্টার, ব্যানার বা অন্যান্য প্রচারের জিনিস লাগে, সেগুলো তারা নিজেদের প্রেসেই ছাপাতে পারে। এতে খরচ অনেক কমে যায়।
তা তো বটে।
শুধু তাই না, সোর্সটা এটাও বলছে যে এই প্রেসগুলো নাকি বাইরের কমার্শিয়াল অর্ডারও নেয়, মানে অন্যদের কাজও করে দেয়।
ও, তার মানে এটা শুধু নিজেদের প্রয়োজন মেটানো না, রীতিমতো একটা বিজনেস ভেঞ্চার।
সোর্সটার বর্ণনা অনুযায়ী তো তাই মনে হচ্ছে। মানে নিজেদের কাজ করার পাশাপাশি বাইরের ক্লায়েন্টদের কাজ করে পয়সা আয় করা। এটা তো সংগঠনকে ফিনান্সিয়ালি আরও ইন্ডিপেন্ডেন্ট করে তোলে।
হুম, যদি এই তথ্য সঠিক হয় তাহলে এটা ওদের ইকোনমিক স্ট্রাকচারের একটা বেশ বড় পিলার হতে পারে।
অবশ্যই।
আচ্ছা, এরপর সোর্সটা কিছু পরিচিত বা কমন উৎসের কথাও বলেছে, যেমন ধরুন মেম্বার্সের চাঁদা আর বিভিন্ন রকম ডোনেশন। এটা তো প্রায় সব অর্গানাইজেশনেই থাকে।
হ্যাঁ, থাকেই। সোর্সটাও সেটা উল্লেখ করেছে।
বলেছে যে সংগঠনের যারা অ্যাক্টিভ মেম্বার, তাদের কাছ থেকে নিয়ম করে মান্থলি বা অ্যানুয়াল একটা ফি নেওয়া হয়। এটা তো ইন্টারনাল ফান্ডিংয়ের একটা বেসিক জায়গা।
রাইট।
কিন্তু চাঁদার পাশাপাশি সোর্সটা পার্সোনাল ডোনেশনের ওপরও কিন্তু বেশ জোর দিয়েছে। বিশেষ করে যারা এক্স মেম্বার বা এখন সমর্থক বা অন্যান্য শুভানুধ্যায়ী, তাদের কাছ থেকে যে ফিনান্সিয়াল সাপোর্ট আসে, সেটাকে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখানো হয়েছে।
প্রাক্তন সদস্যদের সহায়তা, তাই তো?
হ্যাঁ, এবং এখানে একটা জিনিস খেয়াল করার মতো, সোর্সটা বিশেষভাবে দেশে এবং বিদেশে যারা এস্টাবলিশড এক্স মেম্বার, তাদের সাপোর্টের কথা বলছে। মানে প্রবাসী সমর্থকদের কাছ থেকেও নাকি রেগুলার কন্ট্রিবিউশন আসে।
এই প্রাক্তন সদস্যদের ব্যাপারটা সোর্সটা বেশ গুরুত্ব দিয়ে বলেছে, তাই না?
হ্যাঁ, বেশ গুরুত্ব দিয়ে বলেছে। বলছে যে প্রাক্তনদের মধ্যে যারা পরে চাকরি, ব্যবসা বা অন্য প্রফেশনে সাকসেসফুল হয়েছেন, তারা নাকি সংগঠনকে নিয়মিত বা বিভিন্ন সময়ে বেশ ভালো অ্যামাউন্টের টাকা দেন।
প্রবাসী সমর্থকদের কথাও তো বললেন।
হ্যাঁ, তাদের কন্ট্রিবিউশনের কথাও আলাদা করে বলা আছে। আর বিষয়টাকে আরেকটু স্পষ্ট করার জন্য সোর্সটা দুটো স্পেসিফিক নামও উল্লেখ করেছে উদাহরণ হিসেবে।
ও তাই? কারা?
একজন হলেন ডক্টর মির্জা গালেব। সোর্স বলছে তিনি আমেরিকার হাওয়ার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা।
আর অন্যজন হলেন অ্যাডভোকেট শিশির মনির, বাংলাদেশের হাইকোর্টের একজন আইনজীবী। সোর্সটা তাকে একটা ইন্টারেস্টিং বিশেষণও দিয়েছে, বাংলার কি পাঠক।
তাই নাকি? কারণ?
কারণ হিসেবে সোর্সটা দাবি করেছে যে তার নাকি কোনো কেস হারার রেকর্ড নেই। যদিও এই ধরনের বিশেষণ বা দাবির সত্যতা যাচাই করা আমাদের এখানের উদ্দেশ্য না।
না না, অবশ্যই না।
কিন্তু সোর্সটাই উদাহরণগুলো দিয়েছে এটা বোঝাতে যে প্রাক্তন সদস্যদের প্রভাব বা সমর্থনটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে পারে।
হুম, বোঝা যাচ্ছে।
এই উদাহরণগুলো থেকে সোর্সটা আসলে যেটা বলতে চাইছে, সেটা হলো প্রাক্তন সদস্যদের ভূমিকাটা হয়তো শুধু টাকা দেওয়ার মধ্যেই লিমিটেড না। তাদের যে সোশ্যাল স্ট্যাটাস, প্রফেশনাল পজিশন, তাদের যে নেটওয়ার্ক,
সেটাও একটা অ্যাসেট।
হ্যাঁ, সেটাও সংগঠনের জন্য এক ধরনের ইনডিরেক্ট পাওয়ার বা রিসোর্স হিসেবে কাজ করতে পারে। মানে এস্টাবলিশড বা পরিচিত প্রাক্তন সদস্যরা সংগঠনের ইমেজ বিল্ডিংয়ে বা নতুন কানেকশন তৈরিতেও হেল্প করতে পারেন। এটা তো আর শুধু টাকায় মাপা যায় না।
তার মানে সোর্সটার মতে প্রাক্তন সদস্যরা ফিনান্সিয়াল ক্যাপিটালের পাশাপাশি এক ধরনের সোশ্যাল ক্যাপিটালও প্রোভাইড করেন।
বলা যেতে পারে। সোর্সটার অ্যানালাইসিস সেদিকেই ইঙ্গিত করছে। একদিকে ডিরেক্ট টাকা আসছে, আবার তাদের স্ট্যাটাস আর পরিচিতিটা সংগঠনের অ্যাকসেপ্টেবিলিটি বা ইনফ্লুয়েন্স বাড়াতে হেল্প করছে।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং পয়েন্ট। এরপর সোর্সটা আরেকটা একটু অন্য ধরনের জিনিসের কথা বলছে। সেটা হলো ওদের নাকি নিজস্ব শিল্পী গোষ্ঠীও আছে।
হ্যাঁ, কালচারাল উইংয়ের মতো একটা ব্যাপার।
একটা নামও বলেছে সোর্সটা, সাইমুম শিল্পী গোষ্ঠী।
এই নামটা তো যারা ইসলামী ধারার গান বা নাশিদ শোনেন তাদের কাছে পরিচিত হওয়ার কথা।
হ্যাঁ, সাইমুম বেশ পরিচিত নাম। তবে সোর্সটা কিন্তু খুব ক্লিয়ারলি বলেনি যে এই শিল্পী গোষ্ঠী ঠিক কিভাবে বা কতটা ফাইন্যান্সিয়াল সোর্স হিসেবে কাজ করে। কিন্তু ওই আর্থিক উৎসের লিস্টের মধ্যে এর নামটা রেখেছে।
তাহলে এর কাজটা কি হতে পারে?
দেখুন, জেনারেলি একটা সংগঠনের নিজস্ব শিল্পী গোষ্ঠী কয়েকটা কাজ করে। তারা সংগঠনের আইডিয়া বা মেসেজকে গানের মাধ্যমে বা অন্য পারফরম্যান্সের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেয়। এটা মেম্বার রিক্রুটমেন্ট, কর্মীদের মোটিভেটেড রাখা বা সমর্থকদের মধ্যে একটা ইমোশনাল কানেকশন তৈরিতে খুব এফেক্টিভ হতে পারে।
হুম
সরাসরি হয়তো খুব বড় ফাইন্যান্সিয়াল ইনকাম সোর্স নাও হতে পারে, যদিও বিভিন্ন প্রোগ্রামে পারফর্ম করে কিছু টাকা আসতেই পারে। কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হলো, সোর্সটার পুরো বর্ণনার সাথে মিলিয়ে দেখলে এটা সংগঠনের ওভারঅল ইনফ্লুয়েন্স বাড়ানো আর ইমেজ বিল্ডিংয়ের যে স্ট্র্যাটেজি, তারই একটা অংশ হতে পারে। কালচারাল অ্যাক্টিভিটির মাধ্যমে সমাজে এক ধরনের সফট পাওয়ার তৈরি করাও এর উদ্দেশ্য হতে পারে।
বোঝা গেল। তাহলে এই সোর্স থেকে পাওয়া সব তথ্য যদি একসাথে করি, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ইসলামী ছাত্রশিবির সোর্সের দাবি অনুযায়ী শুধু একটা টিপিক্যাল ছাত্র সংগঠন নয়।
না, বিলকুল না।
বরং তারা শিক্ষা, প্রকাশনা, ছাপাখানা, আবার প্রাক্তন সদস্যের একটা পাওয়ারফুল নেটওয়ার্ক, এই সব কিছুকে কাজে লাগিয়ে একটা বেশ কমপ্লেক্স আর মাল্টিফ্যাসেটেড ইকোনমিক স্ট্রাকচার তৈরি করেছে।
হ্যাঁ, সোর্সটার বিশ্লেষণ থেকে তো এমনই একটা ছবি উঠে আসছে। এই যে বিভিন্ন দিক থেকে ফান্ডিং সোর্স তৈরি করা, যেমনটা সোর্সে বলা হয়েছে, এটা সংগঠনটাকে একটা লং টার্ম ফিনান্সিয়াল স্টেবিলিটি দিতে পারে। আর তাদের যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, সেটা অর্গানাইজেশনাল হোক, পলিটিক্যাল বা সোশ্যাল, সেগুলো চালানোর জন্য এটা খুব জরুরি সাপোর্ট দেয়।
যেটা প্রচলিত ছাত্র রাজনীতির ফান্ডিংয়ের ধারণা থেকে একটু আলাদা।
হ্যাঁ, কিছুটা ভিন্ন একটা মডেল তো বটেই, যেখানে মনে হচ্ছে প্রাতিষ্ঠানিক কিছু বিজনেস ভেঞ্চার আর অর্গানাইজেশনাল অ্যাক্টিভিটি পাশাপাশি চলছে।
সব মিলিয়ে এ সোর্সটা ইসলামী ছাত্রশিবিরের আর্থিক উৎসের একটা বেশ বিস্তারিত, যদিও একপেশে না বললেও একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে দেখা চিত্র তুলে ধরেছে।